বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV থেকে সম্প্রসারিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় সেনাবাহিনীর প্রশ্নের মুখে। আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর একটি ফেসবুক পোস্ট নিয়ে বেশ কিছুদিন থেকেই খুব আলোচনা চলছিল। সেই আলোচনা এখন বিশেষ একটি ধূম্রজাল সৃষ্টি হয়েছে। প্রথমত সেনাবাহিনীকে মুখোমুখি করানো হলেও সেনাবাহিনী থেকে স্পষ্ট কোনো বক্তব্য এখন পর্যন্ত পাওয়া যায়নি এবং যারা সেনাবাহিনীতে সেদিন সেনা কুঞ্জে বা ক্যান্টনমেন্টে গিয়েছিলেন, সার্জিস, হাসনাত এবং আরো একজন যাওয়ার কথা থাকলেও যাননি। আমরা ঠিক হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পোস্ট নিয়ে যখন সারা দেশব্যাপী আলোচনা হচ্ছিল, ঠিক তারপর পরেই সার্জিস আলমকে আরেকটি ফেসবুক পোস্ট করতে আমরা দেখেছি। সেই ফেসবুক পোস্টে যেই কথাগুলো সার্জিস আলম বলেছিলেন যে তিনি সেনাবাহিনী থেকে বা সেনা বাহিনীর পক্ষ থেকে কেউ তাদেরকে সেখানে ডেকে পাঠায়নি, তারা উদ্যোগী হয়ে সেখানে গিয়েছিলেন। এবং সার্জিস বলেছেন যে কালকে সে আরেকটি ফেসবুক পোস্টে তিনি বলেছেন যে অ্যাকচুয়ালি সেনাবাহিনীর পক্ষ থেকে রিফাইন্ড আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য বা পুনর্বাসিত করার জন্য কোনো ধরনের প্রস্তাব দেওয়া হয় নাই। অথচ হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পোস্টটি সারা দেশব্যাপী যখন আলোচনা এবং সমালোচনার মুখোমুখি, ঠিক তখন হাসনাত সার্জিস আলম হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যটিকে প্রশ্নের মুখোমুখি করে দিলেন। এবং যখন হাসনাত আব্দুল্লাহর এই পোস্টটিকে প্রশ্নের মুখোমুখি করলেন সার্জিস, ঠিক তখনই সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহকে নিয়ে আরেকটি প্রশ্নের আরেকটি পোস্ট করলেন যে হান্নান মাসুদ। হান্নান মাসুদ বললেন তাদের দুজনের মধ্যে একজন মিথ্যা বলছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে তাহলে এই তিনজনের মধ্যে আমরা কি কোনো মিল খুঁজে পাচ্ছি?
আমরা দেখতে পাচ্ছি যে এই তিনজন তিনজনকেই সমালোচিত করলো, এই তিনজন তিনজনকেই প্রশ্নের সম্মুখীন করলো, কিন্তু তাদেরকে তারা হয়তো বলে গেছেন যে যে সেনাবাহিনী বাংলাদেশের নিরাপত্তার মূল রক্ষা কবচ, যে সেনাবাহিনী সবসময় দেশের জন্য কাজ করে, সে সেনাবাহিনীকে মুখোমুখি না দাঁড় করিয়ে যদি সেনাবাহিনী প্রধান বা সেনাবাহিনীর কোনো ব্যক্তি যদি কোনো এই বিষয়ে কোনো দায়ী হয়ে থাকেন বা কোনো প্রস্তাব দিয়ে থাকেন বা কোনো কথা বলে থাকেন বা কোনো অনুরোধ করে থাকেন, সেই বিষয়টি তারা সবাই তাদের দলীয় ফোরামে আয়োজিত দলীয় ফোরাম আয়োজনের মাধ্যমে একটা সিদ্ধান্তে উপনীত হয়ে জনগণকে জানানোর দরকার ছিল এবং তাতেই জনগণ আসলে তাদেরকে বিশ্বাস করত। এখন তাদের মুখ্য যে 7-8 জন বা 10 জন লোক রয়েছেন, তাদের মধ্যে সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, হান্নান মাসুদ, এরাও অবশ্যই গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণদের মধ্যে অন্যতম। তাহলে তারা যদি এইভাবে বিতর্কিত এবং কোনো বিষয়কে এত প্রশ্নের মুখোমুখি করেন, তাহলে নিশ্চয়ই জনগণ তাদের প্রতি বিশ্বাসযোগ্যতা হারাবে। এই বিষয় নিয়ে কথা বলতে গিয়ে গণ অধিকার পরিষদের প্রধান নুরুল হক নূর বলেছেন, আসলে এখন তারা আওয়ামী লীগ পুনর্বাসনটাকে অন্যদিকে ফেরাতেই সেনাবাহিনীর উপর দোষ চাপাচ্ছে, কারণ তারা সমন্বয়করা বিভিন্ন প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের অনেক জায়গায় আওয়ামী লীগকে পুনর্বাসিত করছে এবং আওয়ামী লীগের সমর্থকদেরকে তাদের দলে ভেড়াচ্ছে। শুধু তাই নয়, তারা গণপরিষদের নির্বাচন দাবি করে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে অথবা স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে তারা চাচ্ছে যে আওয়ামী লীগের সমর্থক যারা আছেন তাদেরকে তাদের দলে পুনর্বাসিত করতে। কিন্তু এই বিষয়ে অত্যন্ত বিজ্ঞতার পরিচয় দিয়ে যে বিজ্ঞ সেনাবাহিনী কোনো এই প্রশ্নে না জড়িয়ে বা এই প্রশ্নের কোনো উত্তর না দিয়ে আসলেই কিন্তু তারা অনেক বিজ্ঞতার পরিচয় দিয়েছেন। কারণ রাজনৈতিক সিদ্ধান্ত বা বাংলাদেশ আওয়ামী লীগের বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত হয়, সেটা সব রাজনৈতিক বিষয় এবং সব রাজনৈতিক দলগুলোর সমঝোতার মাধ্যমে সেটা করা উচিত এবং করা যায় বা করা যাবে। কিন্তু সেনাবাহিনীর মতো একটা দলকে সেই রাজনীতিতে টেনে আনা অবশ্যই বুদ্ধিমানের কাজ নয়। এছাড়া আমরা শুধু হাসনাত আব্দুল্লাহর পোস্টটিকে যদি আমরা সত্যি মনে করি, আমরা হাসনাত আব্দুল্লাহর আরেকটি প্রশ্নকে আমরা সেনাবাহিনীর কাছে গুরুত্বপূর্ণ মনে করি, সেটা হলো যে যখন সেনাবাহিনী প্রধান বলেছিলেন যে বেশ কতজন নেতা সেনাবাহিনী সেনা কুঞ্জে বা ক্যান্টনমেন্টে অবস্থান করছে বা তাদেরকে রাখা হয়েছিল, তাহলে সেই 626 জন অথবা 1000 জন বা আরো কম বা আরো বেশি সেই লোকগুলো কিভাবে পলায়ন করলো, এটা একটা প্রশ্ন সেনা প্রধানের কাছে থাকতেই পারে। কিন্তু এ বলে আমরা পুরা সেনাবাহিনী দেশের রক্ষা কবচ, দেশের যারা রক্ষা দানকারী এবং দেশের বন্ধু এবং সকল বিপদে যে সেনাবাহিনী এই মানুষের জন্য দাঁড়িয়ে যান এবং এই মানুষদের বিপদে যে প্রাণ কবচ থেকে প্রাণ কবচ হিসাবে, অর্থাৎ আমি দুঃখিত, যে প্রাণকে বাঁচানোর লক্ষ্যে যে সেনাবাহিনী এই মানুষদের বিপদে আপদে যত ধরনের প্রাকৃতিক দুর্যোগে এবং বিদেশে বর্ডার রক্ষা এবং সেনা দেশকে নিরাপত্তা দানে এগিয়ে থাকেন, ঠিক তাদেরকে আমরা প্রশ্ন মুখোমুখি করতে যাব কেন? যদি সেনাবাহিনীর প্রধান যেহেতু তিনি প্রাক্তন পতিত সরকার প্রধানের আত্মীয় বলে পরিচিত, তাই তাকে যদি কোনো প্রশ্নের মুখোমুখি করতে হয় সেটাও একটা সুন্দর সিস্টেমের মাধ্যমে আমার মনে হয় করা উচিত। এভাবে একজন ব্যক্তির জন্য একটা পুরো বাহিনীকে দোষারোপ করে আমরা দেশের বিরুদ্ধে বা একটা বাহিনীর বিরুদ্ধে দেশকে বা মানুষকে দাঁড় করাতে পারি না। প্রিয় দর্শক মণ্ডলী, সেজন্য যদিও অনেকেই মনে করেন যে স্যার হাসনাত আব্দুল্লাহর যে পোস্টটি, সেই পোস্টটি মধ্যে কতগুলো সামঞ্জস্য থেকে থাকে, তাহলে সার্জিস আবার সেই বিষয়টাকে কেন প্রশ্নের সম্মুখীন করলো এবং সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহকে বিচার করতে গিয়ে হান্নান মাসুদ কেন বললেন যে তাদের মধ্যে দুইজনের মধ্যে একজন মিথ্যা কথা বলেছেন? তাহলে কি তাদের দলের সমন্বয়করা মিথ্যা কথাই বলেন বা কেউ কেউ কি মিথ্যা কথা বলেই থাকেন? তাহলে কেন কোটি কোটি মানুষ আপনাদেরকে বিশ্বাস করবে? প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সকল পক্ষ সুচিন্তিত মতামতের ভিত্তিতে কথা বলে দেশকে বিশৃঙ্খলা মুক্ত রাখবেন এবং দেশকে নিরাপত্তা পথে রাখবেন এবং দেশের মানুষকে শান্তিতে রাখবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার কোনো বিষয় নিয়ে কথা বলবো, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমি কবির আহমেদ বাহার।
KAB television, আপনার আমার সবার কথা বলে।